সকালবেলা তিনটের সময় ঘুম থেকে উঠে চলে এলাম ব্যাগ নিয়ে আম নিতে। ব্যাগ ভরে আম নিয়ে যাব আজকে আমি। যাই দেখি আম গাছের নিচে আম আছে নি। না, আমার মতো চুরি নিয়ে গেল চুরি করে। না, আছে একটা হলুদ আম পেয়ে গেলাম। আমার ভাগ্যটা অনেক ভালো।
No, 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 no.
ই বাদুড়ে খেয়ে ফেলেছে রে বাবা। বাদুড় তোর ভালো হবে না, আমাকে খেতে দিলে না। উম, একটাই আম পেলাম। ইস, আম গাছকে মনে হয় এই বাড়ির বুড়িটা শিখিয়ে রেখেছে সকালবেলা আম না পড়ার জন্য। দেখি পড়ে নাকি। উম একটা আম পড়ে না, মনে হয় আটা লাগিয়ে রেখেছে আম গাছে।
No, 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 no.
একটা আম পড়ে না, মনে হয় আটা লাগিয়ে রেখেছে আম গাছে। ঢিল মেরে দেখি। উম, হুম, না পড়লো না, মনে হয় একটা পড়েছে নাকি। না পড়লো না, আরেকটা ঢিল দিই। পড়ে না, একটা পড়লো নাকি? না পড়ে না। এই আম গাছে আটা লেগে রেখেছে মনে হয় বুড়িটা। বলবে কুচে নেবে না, আমি চেয়ে নিবে, আমি দিয়ে দেবো তোমাকে। আর চেয়ে যখন চাই তখন একটা আর দুটো দেয়। আজকে তো আমি সব আম নিয়ে যাব। আজকে আমি একটা আম রাখবো না বুড়িটার জন্য। একটা পেয়েছি। আম গাছটা ভালো আছে, তোর ভালো হবে রে আম। আর দেখি পাওয়া যায় নাকি। ইয়ে, আমার চটিটা ছিঁড়ে গেল রে। আরো একশো টাকার ধাক্কায় লেগে গেলাম। এখন একশো টাকা কোথায় পাবো? এক কাজ করি, এই বুড়িটার বাড়িতে দেখি সারি সারি চপ্পল রাখা আছে, এখান থেকে একটা নিয়ে যাব। আর একটা চপ্পল তো আমি আজকে নিয়েই যাব, আর আমার চপ্পলগুলো এখানে রেখে যাব। পারলে ও সেলাই করে লাগাক, আর আমার একশো টাকা বেঁচে যাবে। কোনটা নেব কোনটা নেব? যেটা আমার পায়ে হবে ওটা নেবো। এটা যে বলটা বলটা চপ্পলটা বাবা একটা ছোটো আছে, এটা নিয়ে নেই। বা আমার পা ফিটিং হয়ে গেছে রে। আমি বাগি চপ্পলটা রেখে আবার আসবো। এই চপ্পলটা রেখে আসি বাড়িতে। আগে বাগি চপ্পলটা রেখে আবার আসবো। এখন এলাম আমি ফুল নিতে। আম তো পেলাম না, ফুল ওয়াও অনেকগুলা ফুল।
No, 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 no.
আজকে আমি সব ফুল নিয়ে যাব। এই বুড়িটা সেদিন বলেছিল আমার কাছে ফুল কে নেয়। মৌরি উফ, একটাও নেই। আমার কপাল খারাপ, কপাল দোষ, বুড়িটা খেয়ে ফেলেছে। যত ফুল, অনেক ফুল। ওয়াও, অনেক ফুল। ই এইদিকে তো দেখি আরো ফুল আছে। ও কি সুন্দর ফুটেছে। সব ফুল আজকে আমি নিয়ে যাব, সব ফুল আজকে আমি নিয়ে যাব, একটা ফুল রাখবো না। আগে ওটা নেই, তারপরে এই সাইডেরটা ফুলটা তুলবো। একটা একটা করে সব ফুল আমি আজকে নিয়ে যাবো, সব ঘুমে থাকতে। আমি আজকে আর ফুল রাখবো না এই ফুলটার জন্য। আমাকে কি বলেছিল সেদিন? ভূত ভূত ভূত, ও মা গো, ভূত, ও মা, ও মা গো, ভূত, আমি আর আসবো না।
Oh, no, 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 no.